সবচেয়ে কম বেতনে চাকরি করে মসজিদের ইমামরা। অথচ ইমামদের বেলায় 500 টাকা বাড়ানোর জন্য কমিটির কাছে অন্তত 10 বার ধর্ণা দিতে হয়। যাচ্ছে। একমাত্র মসজিদের ইমামদেরই ছুটি হয় না, ওনারা ঈদের দিনও ডিউটি করতে হয়। অনেক পরিবার তার ওই মাদকাসক্ত ছেলেটাকে প্রশাসনের কাছে দিতে চায়, প্রশাসন সেখানে নিতে অনাগ্রহী। নির্মাণ, পর্যটন শিল্প, মাদক নির্মূল, এই অনেকগুলি পয়েন্ট আমি এখানে আনছি। আমি সবগুলি আজকে উপস্থাপন করছি না, শুধু বলবো এটা যে আমি নির্বাচনী ইশতেহারে যেটা দিয়েছি, আমি এটা পাবলিকের মাঝে ইনশাআল্লাহ আপনাদের মাঝে পৌঁছাই দেবো, আপনারা দেখে নেবেন। আমি চাইবো এটার মধ্যে আমি অঙ্গীকারবদ্ধ, ওয়াদাবদ্ধ, ইনশাআল্লাহ আমি এটা বাস্তবায়ন করে দেখাবো। আমি মাদকের বিষয়ে একটু বলবো যে ফুলবাড়িয়াতে মাদক প্রায় ঘরে ঘরে, বিশেষ করে ইয়াবা, একটা পরিবার তছনছ হয়ে যাচ্ছে। অনেক পরিবার তার ওই মাদকাসক্ত ছেলেটাকে প্রশাসনের কাছে দিতে চায়, প্রশাসন সেখানে নিতে অনাগ্রহী, কারণ এরা ওখানে যে সুস্থতা জীবনযাপন করে না। আমি মাদকাসক্তি নিরাময় একটি কেন্দ্র তৈরি করতে চাই ফুলবাড়িয়াতে। আমার এই ভাই, আমার প্রতিবেশী, আমার ভাতিজা, ওরা যেন স্বাভাবিক জীবনযাপনে আবার আগের মতো আসতে পারে, স্বাভাবিক জীবনযাপন করতে পারে, তার জন্য আমার এই চেষ্টা থাকবে। সর্বোপরি আমি যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিই সেটা হলো ইমাম মুয়াজ্জিনের বেতন ভাতা নিয়ে। আজকে সমাজ ব্যবস্থায় এখনো মসজিদের ইমাম ইসলাম, দেশ, মানবতার কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। একমাত্র মসজিদের ইমামদেরই ছুটি হয় না, ওনারা ঈদের দিনও ডিউটি করতে হয় ওনাদের। এমন একটি জাতি ইমাম বর্তমান সময়ে সবচেয়ে কম বেতনে চাকরি করে মসজিদের ইমামরা। অথচ ইমামদের বেলায় 500 টাকা বাড়ানোর জন্য কমিটির কাছে অন্তত 10 বার ধর্ণা দিতে হয়। একজন মসজিদের ইমামের বেতন কত আপনারা জানেন? মসজিদের ইমাম সাহেব বেতন কত? মাত্র 2500, 3000 টাকা, তাও 6 মাস বাকি থাকে। আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, ইনশাআল্লাহ ফুলবাড়িয়া ইমামদের জন্য ন্যূনতম একটা স্কেল, যে এই পরিমাণ টাকা না হলে ইমামের বেতন হবে না, এটা ন্যূনতম একটা স্কেল আমি একটা নির্ধারণ করবো ইনশাআল্লাহ, যে এই পরিমাণ টাকা ইমামের বেতন হওয়া চাই। এবং ইনশাআল্লাহ।